Hi friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করা হয়নি, তো এখন রিসেপশনের জন্য রেডি হচ্ছে, তো ভাবলাম এখন থেকেই ভিডিওটা স্টার্ট করা যাক। আর কালকের বিয়ের ভিডিও ভিডিওটা এখনও আমার পোস্ট করাও হয়নি, এডিট করাও হয়নি। তো বিয়ে বাড়িটা চুকে যাক, তারপরে কালকে এডিট করে পোস্ট করবো। হয়নি, এখন সাড়ে সাতটা চল্লিশ বাজছে, তো পুরোপুরি রেডি হয়ে যাক, তারপরে তোমার সঙ্গে শেয়ার করবো। আর বিয়ে বাড়িতে যাবো তখন তো অবশ্যই শেয়ার করবো। তো এই যে দেখো আমি ফুল রেডি হয়ে গেছি, আর এখানে মা আছে। আর একটু বিছানাটা ইগনোর করো, ঠিক আছে? এগুলো এসে পরে গোছানো হবে, কারণ অলরেডি আটটা বেজে গেছে। আমরা কারে করে যাবো দাদার বন্ধুর, ঠিক আছে? মানে যেহেতু অনেক দূর এখান থেকে জীবন সুরক্ষা নার্সিংহোম, সেইখানে লজটা। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও যে মা কী পরেছি, ঠিক আছে? এই দেখো মা একটা গ্রিন কালারের শাড়ি পরেছে, এটা মা অষ্টমীর দিনে পরেছিল, দিয়ে এখন পরিয়ে দিলাম। আমাকে দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও। অলরেডি আটটা বেজে গেছে। এই যে দেখো একটা গাউন পরে নিয়েছি পার্পল কালারের, এটা আমাকে দিদির দোকান থেকে কিনেছিল। এই যে আমরা মৈনাকদার গাড়িতে যাব, এখন রাস্তায় যাচ্ছে, আর বাইরে না প্রচণ্ড ঠান্ডা, আর এখানটা অন্ধকার আছে। তা ও তারকদার গাড়িটায়, ও আচ্ছা, মানে আমাদের বাড়ির সামনে পার্ক করেনি, ওই যেখানে তো তোমাদেরকে দেখিয়েছি যখন আমরা সুন্দরবন যাচ্ছিলাম, যে ওই যে মৈনাকদাদের যে মাঠটাতে, দাঁড়াও এখানে রাস্তাটা একটু খারাপ আছে, সেইখান থেকেই আমরা তোমার গাড়িতে চাপবো, মানে ওই মাঠটাতেই গাড়িটা রাখা আছে আর কি, ওইখানে গাড়িতে চাপবো। আর এখানে অন্ধকার আছে, ভালো দেখাতে পারলাম না, কারণ খারাপ হয়ে গেছে। গিফট গিফট কিনতে হবে, কালকে গিফট হয়ে গেছে, কিন্তু আজকে ছেলের বাড়িতে ইনভিটেশন আছে, দিয়ে তোমার সোয়েটার পরিয়ে গাড়িতে খুলবো। তো বাইরে প্রচণ্ড ঠান্ডা, ওইখানে গিয়ে তো খুলে অন্ধকার আছে এখন, ঠিক আছে? তো চলো পরে আসি তোমাদের কাছে। এই দেখো তারকদার গাড়িটাতে যাব, ঠিক আছে? এখানে মনে হয় কোনো বিয়ে বাড়ি ছিল এই গাড়িটাতে।
তারপর লজে গিয়ে নিয়ে বৌমনির সাথে দেখা হয়ে গেল। তো কোইন্সিডেন্টলি আমি আর বৌমনি একই কালারের ড্রেস পরেছিলাম। ও পার্পল কালারের থ্রি পিস পরেছিল আর আমিও পার্পল কালারের গাউন পরেছিলাম। তো আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি জীবন সুরক্ষা নার্সিং হোমটা, তার একদম নিয়ারে এই লজটা। লজটা ঠিক আমার নামটা এখন মনে পড়ছে না। আর যেখানে বিয়েবাড়ি হয়েছিল সেটা তো হচ্ছে গৈরাম ভবন। এই লজটার নাম আমার ঠিক মনে পড়ছে না। তো একদম জীবন সুরক্ষা তার নিয়ারেই এই লজটা। আর ওপেন প্যান্ডেল করেছিল, খুব সুন্দর মানে সাজিয়েছিল। আর সেদিন এত ঠান্ডা ছিল, খুব ঠান্ডা, আর আমি নিজে একটু অসুবিধায় পড়ে গেছিলাম, তো আমার নিজের অসুবিধে। তো এমনি কোনো বিয়েবাড়িতে আর অন্য কিছু হয়নি, খুব ভালোভাবে সেদিন আমরা কাটিয়েছি। তো আমাদের বিয়েবাড়িতে গিয়ে তো মেন ইন্টেনশন যেটা মেন কোর্স খাওয়া, তো আমরা অনেক কিছু করেছিলো, চিকেন পকোড়া ছিল, পনির পকোড়া ছিল, না পনির পকোড়া নয় ভেজ পকোড়া ছিল, আর কফি ছিল, আর ফুচকা ছিল। তো কফি ফুচকা সবই খেয়েছি, পনির চিকেন পকোড়া খেয়েছি। তো খুব ভালোভাবে খাওয়া দাওয়া করেছি। মানে আমাদের আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছিলো। আর সবিতাদি আর কৌস্তভ দাকে না দারুণ লাগছিলো, মানে সবিতাদিকে একদম ইউনিক লাগছিলো, খুব সুন্দর লাগছিলো আমার লুকটা। বিয়ের দিনও খুব সুন্দর লাগছিলো, আবার রিসেপশানের দিনও খুব সুন্দর লাগছিলো। আর খাওয়া দাওয়াও খুব ভালো ছিল, অনেক আইটেম ছিল। তো আমি তো মুখে আর বলছি না, তোমাদের সঙ্গে মেনু কার্ডটা একবার শেয়ার করে দিলাম। তো তারপরে দাদাইয়ের বন্ধুর গাড়িতে করে আমাদেরকে ড্রপ করে, না দাদাই নিজেই আমাদেরকে ড্রপ করে দিল।
হাই ফ্রেন্ডস, তো এই মাত্র বাড়ি এলাম, এখন এগারোটা কুড়ি বাজছে। আর মা এই যে এখানে আছে। আমি আর <clears throat> মাকে, আমাকে আর মাকে ছেড়ে দিয়ে গেলো দাদাই, ওই তারকদার গাড়িতে ড্রপ করে দিয়ে গেল। আর কি ঠান্ডা বাইরে, মানে ওদের ওপেন প্যান্ডেল করেছে, তো ডেকোরেশন খুব সুন্দর করেছে, তো এত ঠান্ডা। আর আজকে প্রচণ্ড ঠান্ডা, মানে পরশুর থেকে খুব ঠান্ডা, তো আজকে যেন ঠান্ডার পরিমাণটা আরও বেশি। তো একবারেই প্রচণ্ড ঠান্ডা লাগছে, শরীর খারাপ তো হবে বুঝতে পারছি, মাথা ধরবে, গলা ব্যথা করবে, জ্বর আসবে, তাও জানি না। বাইরে মারাত্মক ঠান্ডা, আর তোমার একদম ফাঁকা জায়গা, মানে জীবন সুরক্ষা যে নার্সিং হোমটা তার একদম নিয়ারেই ইয়েটা করেছিল। হ্যাঁ, ব্যাক সাইডে, ও তার ওই এক কাছাকাছি প্রায়, মানে একদম পুরো লজ থেকে দেখা যাচ্ছে জীবন সুরক্ষা নার্সিং হোমটা। আর ফাঁকা জায়গা তো প্রচণ্ড ঠান্ডা। তো এখনও ড্রেসটাও ছাড়িনি, এই যে অগোছালো হয়ে আছে এগুলো সব, এগুলো মানে গোছাবো, তারপরে একটু মেকআপ রিমুভ করবো, ড্রেসটা ছাড়বো, ড্রেসটা আলমারিতে ঢোকাবো, তারপরে ব্রাশ করবো, তারপরে শুয়ে পড়বো, আর কিছু না। এখন এগারোটা কুড়ি বাজছে। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো প্লিজ জানিও, যদি ভালো লাগে তার লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু অবশ্যই বলো না। আর খাবার দাবারও খুব সুন্দর হয়েছিল, মানে খাবারের কোয়ালিটিও খুব সুন্দর ছিল, খুব ভালো ছিল। কালকেও ভালো ছিল আর আজকেও রিসেপশনও খুব ভালো ছিল। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। এখনের মতো tata, love you all, bye, good.